নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। দেখতে থাকো সবাই। দেখো, এখানে ভোরে 4টার দিকে বৃষ্টি হয়েছিল, তাই আমি একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি তোমাদের সাথে একটু দেখানোর জন্য। দেখতে থাকো সবাই। এখন তো প্রচুর রোদ উঠেছে, আবার গরম পড়ে গেল, এতটাই গরম আমাদের এইদিকে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো আজকে কি কি নিয়ে চলে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে Swapna vlogs। দেখো, এখানে কাঁকরোল নেওয়া হয়েছে 8টা। কাঁকরোলগুলোকে এখন কেটে ধুয়ে তারপর একটু ভাপে বসিয়ে দেব। দেখতে থাকো সবাই আমি কাঁকরোলের পুরটা কিভাবে রান্না করি। তোমরাও এভাবে একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ টেস্টি হবে। সবাই দেখতে থাকো। জানি তোমরাও কাঁকরোলের পুর রান্না করতে জানো। এখানে কাঁকরোলের জন্য আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে কেটে রেডি করে নিয়েছি। দেখতে থাকো সবাই। এগুলো সবগুলো মশলা এখন ধুয়ে রেডি করে নেব। দেখো, কাঁকরোলটা ভাপের থেকে নামিয়ে তারপর কাঁকরোলের বীজগুলো বের করা হয়ে গেল একটা চামিচ দিয়ে। দেখতে থাকো সবাই।
এখানে দেখো ডালের জন্য টমেটো কাটা হয়েছে। এখানে কাঁকরোলের জন্য সরিষা ভিজিয়ে রাখা হয়েছে বন্ধুরা। দেখো মশলাগুলো রেডি হয়ে গেল। মশলাগুলো একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে। এখন পেঁয়াজটাকে তেলে ভেজে নেব কিছু সময়। পেঁয়াজটা লাল হলে তারপর মশলাগুলোকে ঢেলে দেওয়া হবে। দেখো এখন মশলাগুলোকে তেলের মধ্যে ঢেলে দেওয়া হয়েছে পেঁয়াজের সাথে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কাঁচা গন্ধ থাকলে তো মশলাটা টেস্ট আসবে না, তার জন্য ভালো করে ভেজে নিতে হবে। দেখতে থাকো সবাই। দেখো অনেক সময় ধরে মশলাটাকে কষানো হয়েছে। মশলাটাকে ভালো করে ভাজে নেব। দেখো মশলাটা পুরো ভাজা হয়ে গেল, পুরগুলো সব ভাজা হয়ে গেল। এখন কাঁকরোলের মধ্যে পুরগুলো ভরে নেওয়া হবে।
বন্ধুরা, কেউ কাউকে হিংসা করো না, সবাই সবার সাথে থাকো। সবাই ভিডিওগুলো ফুল ওয়াচ করে দিও। দেখো আমরা তো টাকা পয়সা দিয়ে কাউকে সাহায্য করব না, আমাদের এটাই মেন ভালোবাসাটা, বুঝতে পারছো বন্ধুরা? আমিও চাই যে সবাই সবাইকে এইভাবে সাপোর্ট করে সবাই একসাথে এগিয়ে যাব আমরা। আমাদের জীবনে আর কি আছে, বন্ধুত্বটাই একটু সবাই ঠিক মতো রাখো। আমাদের জীবনে এটাই আমাদের অনেকটাই ভালোবাসা। সবাই সবার পাশে থাকে, সবাইকে সাহায্য করে একসাথে এগিয়ে যাওয়ার।
দেখো কাঁকরোলের জন্য এখানে একটু সুজি, ময়দা, চালের গুঁড়া সব কিছু, একটু কালো জিরাও দেওয়া হয়েছে। কালো জিরা দিয়ে একটু মেখে নেওয়া হয়েছে। দেখো কাঁকরোলের মধ্যে পুরগুলো ভরা হয়ে গেল। এখন সাজিয়ে নিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখতে থাকো বন্ধুরা। কাঁকরোলের পুর ভাজাটা এখন বসিয়ে দেওয়া হবে পিঠালি দিয়ে। পিঠালিটা না দিলে তো মশলাগুলো সব বেরিয়ে যাবে, তার জন্য একটু পিঠালি দিয়ে মুখটা বন্ধ করে দেওয়া হয়। দেখো কাঁকরোল ভাজার জন্য তেল বসিয়ে দেওয়া হয়েছে।
তেলটা গরম হয়ে গেল, এখন কাঁকরোলগুলোকে দিয়ে দেব। কাঁকরোলের পুরটা আমার বৌমা বানিয়েছে বন্ধুরা। ভিডিওটা দেখার শুরুতে প্রথম একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। আর নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। পুরনো বন্ধুরা তো আছোই আমার সাথে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও বানানোর উৎসাহটা জাগিয়ে দিও বন্ধুরা। তোমাদের একটা লাইকে আমাদেরকে অনেকটা উৎসাহ জাগিয়ে তুলে ভিডিও বানানোর জন্য।
দেখো, এখানে কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখতে থাকো সবাই। আমার এই কাঁকরোলের পুর ভাজা রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। আর বন্ধু হয়ে পাশে থেকে যেও। সবাই ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দিও বন্ধুরা। একটা ভিডিও বানাতে আমাদের অনেকটাই কষ্ট হয়। সবাই সবার পাশে থাকো, সবাই সবাইকে একটু সাহায্য করে সবাই এগিয়ে যেতে সাহায্য করো বন্ধুরা। প্লিজ কেউ ভিডিওটা টেনে টেনে দেখো না, আমি কিন্তু ভিডিও সবার ফুল ওয়াচ করে দেই, কারোর ভিডিও টেনে টেনে দেখি না। নিজেও জানি যে খুব কষ্ট একটা ভিডিও করতে, সবাই তো এইভাবেই কষ্ট করে যাচ্ছে। আজকে সবার জন্য কাঁকরোলের পুর ভাজা নিয়ে আসলাম, সবাই একটা একটা করে খেয়ে নাও কাঁকরোলের পুর ভাজা। খেয়ে সবাই কমেন্ট করো কেমন হয়েছে আমার কাঁকরোলের পুর ভাজাটা। পরবর্তীতে আবার নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আর এইভাবে আমার পাশে থাকো, সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই একসাথে এগিয়ে যাওয়ার একটু সাহায্য করো। বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, সবাই পাশে। দেখো, আমাদের গোপু সোনার আজকে জন্মদিন, ওর জন্য একটু ধান দুব্বা রেডি করে নেওয়া হয়েছে, আর একটু স্নান করানো হবে। সবাই দেখতে থাকো, আর ওর জন্য সবাই একটু আশীর্বাদ করো, ও যাতে ভালো থাকে, ভালো করে পড়াশোনা করতে পারে। দেখতে থাকো সবাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। ও স্নানের ভিডিওটা বলছে, "ঠাকুমা, তুমি আমার ভিডিওটা করো, ভিডিওটা করে বন্ধুদের কাছে শেয়ার করে দিও, আজকে আমার জন্মদিন বলে দিও, আমার জন্য একটু আশীর্বাদ করবে ওরা।" সবাই দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে।
বুঝছো?
হাতে লাগাই দে একটু। দাও।
আমার হাতে দাও, আমার হাতে দাও।
ওর মা এখন একটু ধান দুব্বা দিয়ে স্নান করিয়ে নিয়েছে, হলুদ মাখিয়ে। দেখতে থাকো। আগে আমি ধান দুব্বা দিয়েছি, এখন তার মা দিয়েছে ধান দুব্বা। ও খুব খুশি, ওর বার্থডে করবে, সবাই দেখবে ওর ভিডিও। ঘুম থেকে উঠে বলছে, আজকে ঘুম থেকে উঠে বলছে, "ঠাকুমা, আমার আজকে জন্মদিন, তো তুমি কিছু বল।"